সিলেটের মালিকানায় এবার নতুন দল সিলেট টাইটান্স। সিলেট টাইটান্স ইতোমধ্যে দেশি কোচ হিসেবে অনেককে যুক্ত করে ফেলেছে, যেখানে ব্যাটিং কোচ ইমরুল কায়েস, লোকালদের মধ্যে নাসুম আহমেদ ও মেহেদী হাসান মিরাজকে আগে বাগে দলে ভিড়িয়ে ফেলেছে সিলেট টাইটান্স। জানা গিয়েছে, সিলেট টাইটান্স আলোচনায় আছে জিম্বাবুয়ান অলরাউন্ডার ব্রাইন ব্যানেটের সাথে। ব্রাইন ব্যানেটের বর্তমান পারফরম্যান্স ও বর্তমান ফর্ম পুরাই আগুন। সেই ব্রাইন ব্যানেটের সাথে আলোচনায় আছে সিলেট টাইটান্স। সব কিছু ঠিকঠাক হয়ে গেলে হয়তো সিলেট টাইটান্সের হয়ে আগামী BPL-এ দেখা যাবে এই জিম্বাবুয়ান অলরাউন্ডারকে। ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করতে পারে, বল হাতেও রাখতে পারে ভূমিকা। প্রিয় দর্শক, যদি শেষ পর্যন্ত ডিলটা ফাইনাল হয়ে যায়, ব্রাইন ব্যানেট কেমন হবে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জানা গিয়েছে আরও দুই বিদেশির সাথে আলোচনায় আছে সিলেট। সেই নামগুলো জানলে অবশ্যই আপনাদের জানিয়ে দিব।